আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আমি পহেলা বৈশাখের দিন এটা ভিডিওটা করেছিলাম আপনাদের জন্য, আমি ছাড়তে পারি নাই, বিভিন্ন রকমের কাজ ছিল তাই ছাড়তে পারি নাই। আমার মেজাপুর মেয়ের হঠাৎ করে আক্ত হয়েছে, ওর হাজব্যান্ড দুবাই থাকে, আসতে পারে নাই, ওখান থেকে মোবাইলে মোবাইলে হয়েছে আক্ত। তো এখন সামনে মাসে আসবে, তাই আমার শাশুড়ি মা বলতেছে মানে একটা নাত নাতনি জামাইকে আন্টি দেবে, তো যাও যাই একটা আন্টি চুজ করে বানাতে দিয়ে আসো। তো আমি গেছি স্বর্ণের দোকানে, তো একটা একটা করে পছন্দ করতেছি। তো এটা একটা একটা দেখলাম, এটা পছন্দ হয় নাই, তো আর একটা দেখতেছি, মাশাআল্লাহ ভালো লাগতেছে ওটা। তো আমার শাশুড়ি মা যে ওজন বরাবর দিতে বলছে আমি ওই ওজনের বানাতে দিছি। তো এখন হচ্ছে মানে ওটা ঘুরে ঘুরে দেখতেছি স্বর্ণের দোকানটা। এটা পহেলা বৈশাখ উপলক্ষে অনেক সাজানো গোছানো হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরও লাগতেছে। তো আমি আসলে পহেলা বৈশাখের দিন কোনো দিন যাই নাই স্বর্ণের দোকানে, এই ফার্স্ট লাইফে গেলাম। তো কেমন লাগতেছে আপনাদের সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আন্টিটা। তা আমরা সবাই যেখানে যাই, আমি আর আমার মেজাপু একসাথে যাই। তা আমার মেজাপুও গেছে, যেহেতু ওনার মেয়ে জামাইয়ের জন্য বানাতে দেবে, ওটা ওনারও দেখার দরকার আছে। তো আমার শাশুড়ি যায় নাই অবশ্য, আমার শ্বশুর আব্বাকে নিয়ে গেছে, আমার মেজাপু গেছে। আমরা একটা জিনিসের জন্য যাইলে কী করি, যাই একটা কাজের জন্য আর একটা পছন্দ করে ফেলি। তো এখন হচ্ছে মানে রিং কোন সাইজের দিবে ওটা দেখাচ্ছে আমাদেরকে, তো এটা বানাতে দিছি। মানে এটা আমার শ্বশুর আব্বার হাতে মানে মাপ দিয়ে বানাই। আমরা যে যেহেতু মেয়েরা মেয়েদের আঙ্গুলের সাইজ ছেলেদের হবে না, তো আমার শ্বশুর আব্বা দেখে দিচ্ছে। তা আমরা কী করলাম, এখানে গিয়ে পছন্দ হয়ে গেলো এক জোড়া কানের রিং আমার মেজাপুর। হুট করে ওনার মেজো মেয়ের জন্য আবার একটা এক জোড়া কানের দুলও বানাতে দিয়ে দিছে। আমি কী করলাম, একটা কণ্ঠাহারও বানাতে দিয়ে দিছি। এটা অবশ্য আমার শাশুড়ি মাকে বলি নাই, এটা বলবে যে একটা জিনিসের জন্য গেছো কি তোমরা আবার আর একটা জিনিস বানাতে দিয়ে দিছো। সাহস করে বানাতে দিয়ে দিছি। কী করব, মানে পছন্দ হয়ে গেলে আমার কোনো কিছু যদি ওটা যদি বানাতে না দিই আমার মনটা কেমন কেমন করে। তো তো কেমন হয়েছে আজকের ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মেয়ে জামার জন্য আন্টি বানাতে দিয়ে দিছি এটা, তো আন্টিটাও কেমন হয়েছে জানাবেন। আজকের ভিডিও এতটুক, আল্লাহ হাফেজ।